পাশের বাড়ির কাকিমা, বৌদি, জেঠিমা সবাইকে বলে রেখেছি, রিল সুতো শেষ হলে ওর ভেতরের খাপটা ফেলবে না, ওটা আমাকে দিও। তারপরেও বাড়ি বাড়ি গিয়ে জোগাড় করতে কম খাটুনি যায়নি। বলার পরেও তারা নাকি ভুলে গেছেন, রীতিমতো ফেলে দিয়েছেন। অগত্যা কি আর করা, নিজের বাড়িরই একটা সুতো অন্য জায়গায় রেখে তারপর এই খাপটা পেয়েছি। আসলে অনেক দিনের পুরনো ইচ্ছে এই পেন্সিল চোকার একটা বানাবো। এবার যতক্ষণ ওটা বানিয়ে উঠতে না পারছি মন কিছুতেই শান্ত হচ্ছিল না। তাই আজ পণ করেই নিয়েছি, কাজটা শেষ করে তারপরে উঠবো, তাতে দুটোই বাজুক বা তিনটে, অবশ্যই রাতের কথাই বলছি। প্রায় 4-5 বছর আগে এই জুয়েলারি মেকিংয়ের ভূত মাথায় ঢুকেছিল, তাই বেশ কয়েকটা অক্সিডাইজ চার্মস বা বিট কিনে রেখেছিলাম। আজ সেইগুলোই ইউজ করে এগুলো বানানো। তবে আজ নির্দ্বিধায় নিজেকে বলতে পারি, 4 বছর আগে পারিনি তো কি হয়েছে, আজ তো পারলাম। মনের অসম্পূর্ণ কাজ শেষ করে যখন উঠলাম তখন বাজে রাত 2:30। এবার তোমরা কমেন্টে জানাও কেমন হয়েছে।